হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলেন আপনাদের আজকে ছোট একটা হাতির সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের এই বাগানটাতে একটা হাতি নিয়ে আসা হয়েছে। চলেন সরাসরি আমরা হাতির কাছে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। এটা কিন্তু একটা বাচ্চা হাতি, আপনারা দেখতে পাচ্ছেন।
15 দিন রিপোর্ট থাকতে পারবো না। কইলাম এনে যদি আমি কইলাম, আমি হাতে হাতে কইছি, ও কইছে কইলাম যে ওই লাভ নাই, ওদের জায়গা।
মিতা।
খারা খারা।
দেখি তো।
আচ্ছা বাবু, ভালো থাকো, অসুবিধা নাই। আমি 2-3 দিনের মধ্যে আছে আছে।
হ্যালো, হ্যাঁ, বাচ্চা আগে।
আগো।
এই পোলাপান দেহা কোপ টোপ দিও।
ওই বাবা গেছে ট্রেন কিন্তু একদিন লাগান দেখা দিচ্ছি। রাখ, এই যেমন হারা দিন বড় ওটা
ওরে তোটা তোটা, আরে রাখছে এ বাবা ছিল।
কোন পায়ে আসছিল?
এ বাবা।
হ্যাঁ, হর বাবা, হর, সামনে হর।